ও বাড়ান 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 বাড়ান, মেলার টাইম চলে গেল, মেলার টাইম চলে। বাড়ান বাড়ান, মনে উম করে আপনি হনে ঢুকছেন কে? হনে ঢুকছেন কে? হনে ঢুকছেন কে আপনি?
কি না তোর জন্য আইও শান্তি নেই।
হনে আপনার কি? হাই রে আল্লাহ, হনে কি আপনি জানেন না? আমি আপনাকে কয়ে গেলাম আর একদিন কি কয়ে গেলাম?
কি কয়ে গেছে?
কয়ে গেলাম যে মেলায় যাবো, আপনি কয়ে জানে। আর আমি আপনার দুলাভাই চশমাটা পরেছি, আমি খুব সুন্দর লাগছে কিন্তু। দুলাভাই জ্ঞান দিলে রে দুলাভাই, ও দুলাভাই গেল কোনে? হায় আল্লাহ, মেলার টাইম শেষ হয়ে গেল রে। ও দুলাভাই, দুলাভাই, দুলাভাই কোনে? ও দুলাভাই, ও কেমন করে এখানে পলা লইছেন আপনি? তাই তো কই যে গেল কোনে মালকু কি করতেছে? ডিসকাস্টিং পরিবেশ হয়ে গেল। এই দুলাভাই, কি ব্যাপার? মা কি শব্দ, হায় আল্লাহ রে। এই দুলাভাই, বাড়ান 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 বাড়ান, মেলার টাইম চলে গেল, মেলার টাইম চলে। বাড়ান বাড়ান, মনে উম করে আপনি হনে ঢুকছেন কে? হনে ঢুকছেন কে? হনে ঢুকছেন কে আপনি?
কি না তোর জন্য আইও শান্তি নেই।
হনে আপনার কি? হাই রে আল্লাহ, হনে কি পরিবেশ এত রাখেন, চলেন এদের যা যা ইচ্ছা তাই করেছেন।
কি হয়েছে
আরে গায়ে ময়লা রে।
তোর জন্য কোনো জায়গায় বসে আমার শান্তি কি হলে কি তাই ক, কি হলি?
আপনি জানেন না আমি আপনাকে কয়ে গেলাম আর একদিন কি কয়ে গেলাম?
কি কয়ে গেছে?
কয়ে গেলাম যে মেলায় যাবো, আপনি কয়ে জানে। আর আমি আপনি মেলায় যাওয়ার কথা শুনি আপনি এর মধ্যে পলাইছেন। ধরেন এই যে সানগ্লাস লাইছি,
ওনাটা দে। হ্যাঁ ওনা কার দে?
আমার কাছে এরকম দেখা যাচ্ছে। দেখেন
চোখ মিলে দেখো না কে এসেছে নতুন করে।
দুলা ভাইয়ের সাথে আমি মেলায় যাব রে, তাই তো আমি গেঞ্জি আনছি গামছার জন্য না।
হ্যাঁ আমার গেঞ্জি, গেঞ্জি আমি মুছতেছি দেখ তোলা বলে কে?
গেঞ্জি পরেন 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 পরেন
আমি যেতে হবে না মেলায়, কাম আছে আমার।
কে
না না এ না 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 ওই যে
না পরেন, গেঞ্জিটা পরেন, চলেন। টাইম শেষ হয়ে গেল, আজকে 10টাতে মেলা শুরু।
রাত 10টা।
হ্যাঁ না 10টাতে, ও দিন 10টা, দিন 10টা কটা বাজে এখন?
তে 11টা
না 10টা থেকে শুরু, মনে করেন রাত 10টা পর্যন্ত খোলা, বুঝেছেন? চলেন
মেলায় আমি যেতে পারবো না, চশমাটা দে।
চলেন।
কোনে যাবো?
ওই যে সাথের আমার বান্ধবীরা সব জায়গায় মেলা দেখতে গেছে, আমি ওদের সাথে জানি, ওরা আমার ডাকলি, ওরা বয়ফ্রেন্ডের সাথে গেছে।
তোরা প্রেম করে, তুই প্রেম করতে আস নে।
আমি বললাম যে আমার দুলাভাই তো আছে, আমি কিসের জন্য অযথা মানুষের টিহা পয়সা নষ্ট করবো?
আমার দুলা ভাই তো আছে না, আনতে
আমার দুলাভাই টিহার অভাব নাই, খালি আমার দুলাভাই তো শাড়ির অভাব নাই, টিহার অভাব নাই, সুন্দরী শাড়ি আছে।
না
আমিও আজকে আজকে ধরবো, সারা জীবন তো খালি দিয়ে গেল মানুষ।
না, ঠিক আছে,
চলেন হাঁটেন হাঁটেন হাঁটেন।
যেতে পারে, একটা শর্ত আছে।
কিসের সত্তা আবার আপনি
ওই এ কথা সে কথা দেওয়া যদি একটা আলাপ আছে।
যাবেন কিন্তু মেলায়?
গান শোনাবো নি?
দাঁড়ান, আমি শোনাবো আপনার 10টা, সমস্যা নাই।
না, একটা একটা।
মেলা আচ্ছা ঠিক আছে, যত মেলায় যাচ্ছি মনে করেন একটা রোমান্টিক একটা বলে কথা আছে না, তা আমি আপনাকে একটা ধরে দিলাম।
হ্যাঁ ওকে ওকে, হ্যাঁ তাহলে ধর গানটা।
শরম লাগে কইতে গো দুলাভাই, শরম লাগে, শরম লাগে কইতে গো দুলাভাই, বলি কেমনে, সাথের সবাই গেছে গো দুলাভাই মেলা দেখিতে।
শরম লাগবে কে?
শরম লাগে কইতে গো দুলাভাই, বলি কেমনে, সাথের সবাই গেছে গো দুলাভাই মেলা দেখিতে। সাথের সবাই গেছে গো দুলাভাই মেলা দেখিতে।
যাইতে আমি পারবো না শালি মেলা, যাইতে আমি, আরে যাইতে আমি পারবো না শালি ওই না মেলাতে, আমার পকেট মেরে দিছে তোমার বুনি যে, আমার পকেট মেরে দেশে তোমার বুনি যে।
কেন মেলা দেখতে পারবেন না? সবাই বলছে তোর দুলাভাই টাকার অভাব নাই, সবাই বলছে তোর দুলাভাইয়ের টাকার অভাব নাই, কিসের কথা কোন গো দুলাভাই মাথায় তোলেন রাগ, কিসের কথা কোন গো দুলাভাই মাথায় তুলে দেন রাগ। তাড়াতাড়ি চলেন দুলাভাই মেলা গেল সে, কইতে আমার শরম লাগে দুলাভাই এত কেন রাগে। দুলাভাই ও চলেন তাড়াতাড়ি চলেন, তাড়াতাড়ি মেলা শেষ হয়ে গেল দুলাভাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
রে তো বন্ধু সবাই।
আমার কথা শোনেন দুলাভাই পাইরেন না যে দৌড়, আমার কথা শোনেন দুলাভাই পাইরেন না যে দৌড়, তাড়াতাড়ি চলেন দুলাভাই মেলা হইল সে।
তাড়াতাড়ি চলেন দুলাভাই মেলা হইল সে।
বলছি আমি যাব না রে শালি, বলছি আমি যাব শালি মেলায় নিয়ে তো আমার কাছে নাই রে শালি।
ভাই ভাই শুনুন, চলেন চলেন চলেন, ওমা করেন না, আমার 10টা টাকার কিনে দিলে কি হবে নি? কি হবে নি কন?
10 টাকায় হয়, 10 টাকায় হয়।
হ্যাঁ হবে নি। আমি আপনার মেলায় যাবো না, মেলায় আপনার আমি যাবো না। আপনার মেলায় গেলে আমার জীবনটা শেষ করে দেবেন আপনি। আপনার মেলা আপনার ওই সুন্দর শালি আপনি যান। ও আমি যে সুন্দর না তাই তো যাওয়া যাচ্ছে না। আপনার মেলায় আমি যাবো, আপনি গানও শোনাবো না, জীবনটা ঝাড়াফাড়া করে দিলেন না। ও গান শুনে শুনে আলাপ, গান ক গান ক। মেলায় গেলে কয়টাই খরচ হমনি, 100 টাকাই নাই খরচ হমনি, তাই আপনি এত বড় কথা করছেন। আপনার মেলায় আমি যাবো না, আমি চলে গেলে।
মেলা কি আমার?
আপনার মেলা মানে আপনি দুলাভাইয়ের মেলার নাম দিতেছে, দুলাভাইয়ের মেলার নাম দিতেছে, তাই শালি দুলাভাইয়ের মেলার নাম।
ও মেয়ে, মেলার নাম দুলু ভাই মেলা। কে কথা তুই আগে কবল আমার, কে কথা আগে করলি তো আমি গান গাওয়ার আগে লি যেতাম
না আমি যাবো না, আপনার সাথে গানও করবো না মেলায় না আমি যাবো না, আপনি তো
না। চল যা চল, রাগ করিস না ওরে শালি জান, চলেক মেলাই যায়, মেলার নামটা মেলা দুলা ভাই শালি নিয়া যান।
ভাই। তাহলে আমি মনে করেন যে একটু পানি খাচ্ছি দেখছেন, হ্যাঁ কারণ পানি ফুরে গেছে, আপনি গান শুনছেন
সেদিনকার মতো কিন্তু আমাকে পাবো না।
পাবা নেই, আমি ঠিকই পাবো না।
মেলায় যায় পানি খাইছি নে, চল লেবু শরবত খাওয়াবো, আয় মেলায় যাবো।
আচ্ছা আসেন। আরে আল্লাহ রে দুলাভাই, এই দিক এই দিক এই দিক এই দিক এই দিক এই দিক।
ও এই দিক না, আচ্ছা চল।